শহরের ব্যস্ত জীবনের মাঝেও এক ফ্ল্যাট ছিল যা নিয়ে সবার মধ্যে একটি গা ছমছমে আলোচনা চলত। ফ্ল্যাটটি শহরের প্রান্তে, দিঘির পাশেই ছিল। কেউ সেখানে দীর্ঘদিন বসবাস করত না, কারণ যারা থাকত তারা অদ্ভুত ঘটনার মুখোমুখি হতো। বিশেষ করে রাতের বেলায় সেখানে শোনা যেত এক অদ্ভুত তান্ত্রিকের কান্না, গভীর, করুণ এবং ভীতিকর। বছর কয়েক আগে সেই ফ্ল্যাটের একটি ঘরে এক তান্ত্রিক গোপনে কালো জাদুর চর্চা করত। তার ক্ষমতা এবং প্রভাব বৃদ্ধির জন্য সে নিষিদ্ধ শক্তির ওপর নির্ভরশীল হয়ে পড়ে। কথিত আছে, এক রাতে সে দিঘির জল ব্যবহার করে তার শক্তি বাড়ানোর জন্য এক বিশেষ তান্ত্রিক ক্রিয়া করতে চেয়েছিল। সেই ক্রিয়ার জন্য তাকে একজন নির্দোষ প্রাণীর বলি দিতে হয়। সে দিঘির পাড় থেকে একটি পথভ্রষ্ট যুবককে তুলে এনে বলি দেয়, কিন্তু ভুলবশত সেই যুবকের আত্মা তান্ত্রিকের বিরুদ্ধে প্রতিশোধ নিতে উদ্যত হয়। তান্ত্রিকের সেই ক্রিয়া ব্যর্থ হয়ে যায় এবং প্রতিশোধের অশুভ শক্তি তার নিজের ওপর ফিরে আসে। রাতের অন্ধকারে তার হৃদয়ভেদী চিৎকার এবং কান্না শোনা যায়। তারপর থেকে তার মৃত্যু ঘটে ফ্ল্যাটের সেই ঘরেই। তার আত্মা সেই ফ্ল্যাটে আটকে যায় এবং দিঘির পানির প্রতিফলনেও মাঝে মাঝে তার ছায়া দেখা যায়। বছরের পর বছর ধরে যারা সেই ফ্ল্যাটে থাকার চেষ্টা করেছে, তারা সবাই তান্ত্রিকের কান্না শুনেছে। তাদের বর্ণনা অনুযায়ী, মাঝরাতে দরজা জানালা বন্ধ থাকা সত্ত্বেও ঠান্ডা বাতাস প্রবেশ করে, আর সেই সঙ্গে শোনা যায় অদ্ভুত মন্ত্রোচ্চারণের আওয়াজ। তারপর শুরু হয় করুণ কান্না, যেন কেউ ভয়ানক কষ্টে রয়েছে। একদিন এক ভাড়াটিয়া মাঝরাতে তার ঘরের কোণে একটি আবছা ছায়া দেখতে পায়। ছায়াটি ছিল তান্ত্রিকের। তার হাতে ছিল রুদ্রাক্ষের মালা আর মুখে বিকৃত হাসি। ভাড়াটিয়া ফ্ল্যাট ছেড়ে পালিয়ে যায় এবং তারপর থেকে কেউ সেখানে থাকতে সাহস করে না। ফ্ল্যাটটি এখন পরিত্যক্ত, কিন্তু যারা রাতের বেলা দিঘির পাশে দিয়ে যায়, তারা মাঝে মাঝে তান্ত্রিকের কান্না এবং মন্ত্রোচ্চারণের আওয়াজ শুনতে পায়।